বৃষ্টির দিন সবার কাছে আনন্দ নিয়ে আসে না, কারো কারো কাছে অনেক কষ্টেরও কারণ হয়ে দাঁড়ায়। আমরা যারা বাড়ির ভেতরে থাকি মজার মজার রান্না বান্না করে খাওয়া দাওয়া করি, কিন্তু যারা বাইরে কাজ করছে তাদের তো অনেক কষ্টই হয়ে যাচ্ছে। রাস্তায় বের হলে দেখা যাচ্ছে ভিজে ভিজে অনেক মানুষ কাজ করছে, কিন্তু আমাদের সবাইকে এটাও মানতে হবে বৃষ্টি আল্লাহর দেওয়া বড় একটা রহমত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বিয়ের প্রোগ্রাম হওয়ার সময় আমি খুবই চিন্তায় ছিলাম যে কখন না বৃষ্টি চলে আসে। আমাদের তিনটা প্রোগ্রাম একেবারে বাইরে করা হয়েছিল, যদি এর মাঝে বৃষ্টি হতো তাহলে কোনো প্রোগ্রামই ঠিকমতো করতে পারতাম না। আল্লাহর কত বড় রহমত আমার উপরে দিয়েছে, বিয়ের প্রোগ্রামও শেষ হয়েছে আর বৃষ্টিও শুরু হয়েছে। কয়েকদিন বাড়িতে বসে বসে একেবারে বোরিং লাগছিল, ভাবলাম একটু রান্না বান্না করি আর এই বৃষ্টির দিনে মজা করে খাই। আমার শাশুড়ি আসার সময় খাসির মাংস নিয়ে এসেছিল, তাই ভাবলাম এটাই রান্না করি। সকাল থেকে বিকেল পর্যন্ত বাইরে বৃষ্টি থামেনি। রান্না শুরু করেছিলাম প্রায় সাড়ে চারটার দিকে। কয়েকদিন এত এত গরম পড়েছে, সবার মনে শান্তি দেওয়ার জন্যই বৃষ্টি এসেছে। এরই মাঝে অনেক মানুষ কাজ করছে যাদের একটু কষ্টই হয়ে যাচ্ছে। আসলে বলতে গেলে প্রত্যেকটা কাজই অনেক কষ্টের, গরম হোক বা শীত বা বৃষ্টি। অনেক অনেক দিন পরে আমি রান্না বান্না শুরু করেছি, বেশ কয়েকদিন রান্নাতে হাতই দিয়েছিলাম না, একেবারে নিজেকে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। সরিষার তেল দিয়ে খিচুড়ি, মাংস সবকিছু আজকে রান্না করছি। খিচুড়িটা ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে একটু গরম পানি দিয়ে একেবারে তুলে দেবো প্রেসার কুকারে করে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বাইরের মেঘ দেখে মনে হচ্ছে সন্ধ্যা লেগে গিয়েছে, কিন্তু তখন বাজে মাত্র সাড়ে চারটা পাঁচটা। আর খিচুড়ির সাথে আচার না হলে তো একেবারেই চলে না। বিয়ের দাওয়াত খাওয়ার জন্য আমার বাসাতে যে গেস্ট এসেছিল সবাই আমার আচারগুলো শেষ করে চলে গেছে, তাই আমি অর্ডার করে ফেলেছিলাম আরো কয়েক রকমের আচার, কারণ আচার ছাড়া চলেই না আমার বাসাতে। গরুর মাংসের আচার, আমের আচার, রসুনের আচার আর তেঁতুলের আচার, এই সব কয়টা আচারই আমি অর্ডার করে ফেলেছি। একেবারে বাসায় বানানো হোমমেড এই আচারগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও মজা। আর এই আচারগুলো আপনারা পেয়ে যাবেন K plus trading Facebook page থেকে, যেটা ডেসক্রিপশনে মেনশন করা থাকবে। এন্ড তাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা টেক্সট করে অর্ডার করতে পারবেন। মজাদার আচার ছাড়া কিন্তু খিচুড়ি জমেই না বলতে গেলে। বাসায় এত এত গিফট থাকার পরেও আমার বাসাতে আরেকটা গিফট চলে এসেছে। একটা আপু আমাকে দুই বক্স ভর্তি গিফট পাঠিয়েছে, তাও আবার মাটির ডিনার সেট। কি যে সুন্দর, সব কয়টা জিনিসই আমার এত পছন্দ হয়েছে। আমার গ্রামের বাড়ি সেই কুড়ে ঘরে আমার মাটির জিনিসপত্র আছে, আর এখন শহরের বাড়িতেও হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন নীরব না ডাকা মেহমান, সে তো চলে এসেছে আমার খিচুড়ি খেতে। অবশ্য সে খেলেও কি অনেক কাজেও হেল্প করেছে আজকে আমাকে। সবকিছু মিলিয়ে আমাদের তিনজনের আজকে খিচুড়িটা একেবারে জমে গিয়েছে। আর এই মাটির ডিনার সেট গুলো এক আপু আমাকে গিফট করেছিল পল্লীনগর ফেসবুক পেজ থেকে। আমার বিয়ে উপলক্ষে এত সুন্দর গিফট করার জন্য thank you so much আপু। আর সত্যি কথা বলতে বাড়িতে প্রথমবার বিয়ের প্রোগ্রাম শেষ করে রান্না বান্না করলাম, তাও আবার মাটির প্লেটে সার্ভ করলাম। এই জিনিসগুলো আমার বেশ পছন্দ হয়েছে। কোনো গেস্ট আসলে মাটির ডিনার সেটেই খাওয়া দাওয়া করতে দিব। সুন্দর মতো প্লেটে খিচুড়ি রেখে চার রকমের আচার নিয়ে মাংস নিয়ে প্লেটটা সাজিয়ে ফেললাম পলাশের জন্য। অ্যান্ড আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখাই যাচ্ছে সবাই সবার খাওয়া নিয়ে অনেক ব্যস্ত, তাই আমিও এখন রেখে দিয়ে খাওয়া শুরু করে দিব। আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে আবারও নেক্সট কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।